হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা দুজনে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। না না, একদমই না, আমরা ঘুরু ঘুরু করতে বেরোইনি। আমরা যাচ্ছি একটা কাজে, একটা নয় দুটো কাজে বেরিয়েছি। তো চলো সেই কাজগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি। তো এবার আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য, মানে আমরা যেখানে যাব। তবে রাস্তায় এত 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 ভিড়, মানে বলার মতো না। রাস্তায় প্রচণ্ড ভিড়। আর আমরা বেরিয়েছি ছেলে মেয়েকে পড়তে দিয়ে, মানে ওদের পড়া আছে, পড়াটা তো আর কামাই করানো যাবে না। পড়াশোনার টাইমে পড়াশোনা এবং ঘুরতে যাওয়ার টাইম ঘুরতে যাওয়া। তো আজকে আমরা তো ঘুরতে যাচ্ছি না, তবে একটা প্ল্যানিং করে বেরিয়েছিলাম। সেটা একটা প্ল্যানিংয়ের জায়গায় দুটো প্ল্যানিং কেন হয়ে গেল সেটা তোমরা ভিডিওটা না দেখলে, মানে ভিডিওটা যদি পুরো না দেখো তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্রিজ। সেকেন্ড ব্রিজের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আর বেশ ভালো লাগে বাইকে যেতে। আর তো সেই কারণে দেখো আমরা দুজনে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর ছেলে খুব কান্নাকাটি করছিল, আজকে পড়তে যেতে চাইছিল না। বুঝতেই পেরেছে ছেলে আমাদের রেডি হতে দেখেছে আমরা কোথাও যাব, কিন্তু সব সময় তো ফাঁকি দিলে হবে না, পড়াশোনার টাইমটায় তো পড়াশোনা অবশ্যই করতে হবে। তো এবার চলো আমরা আস্তে আস্তে চলে যাই। আমার বেশ এই সন্ধ্যেবেলার ভিউটা দেখো, আকাশের ভিউটা এত সুন্দর লাগছে না, মাঝে মাঝে মেঘগুলো ভেসে আসছে, মাঝে মাঝে ভিউটা অন্যরকম হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। এবার আমরা চলে এসেছি সেই মার্কেটে, যে মার্কেটে আমাদের দরকার ছিল। আর এই মার্কেটের প্রথমেই ঢুকতে গিয়ে না দেখছি কি বড় বড় আশফল। তোমরা কারা কারা আশফল খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো। আমার তো বেশ ভালোই লাগে, তবে আমার হাজব্যান্ডের আবার নাকি গন্ধ লাগে কেমন আষ্টে আষ্টে। তো যাই হোক, এই যে দোকানটা দেখলে, এই দোকানটা ফেলে চলে গেলাম। এই দোকানেই এসেছিলাম কাজে, বাট এই কাজটা আমাদের হলোই না। আর কি কাজে এসেছিলাম অবশ্যই বলবো। তো যাওয়ার পথে দেখছি এই যে গাছের চারাগুলো দেখো বিক্রি হচ্ছে, কিন্তু দুঃখবশত গাছ দেখলে কী হবে, গাছ হয়তো খুব ভালোবাসি, বাট আমাদের তো গাছ লাগানোর জায়গা নেই। তারপরে আমরা চলে এসেছি এই জায়গাটা। এই জায়গাটার নাম তোমরা কি জানো? হয়তো জানো অনেকেই, বেশিরভাগ মানুষই জানে, তবু আমি এটা বলে দিই, এটা হচ্ছে princep ghat. আর এই সেই গেটটা। তো এখানে আমরা এসেছি একটা জিনিস দেখতে, তো সেই জিনিসটা দেখবো, দেখে তারপর দেন বাড়ি ফিরে যাব। তো princep ghat এ এসেছি আর তোমাদের সামনে ভিডিও শ্যুট করব না সেটা তো হয় না। তো তোমাদের দাদাভাইয়ের সাথে তর্কাতর্কি হয়েছিল। তোমাদের দাদাভাই আমাকে কনস্ট্যান্ট বলেছিল এখানের যে ঘাটটা আছে না, সেই ঘাটটায় কিন্তু নামা যায় না, মানে সেই ঘাটটা কিন্তু একদমই নামার উপযুক্ত নয়, ওই জাস্ট এমনি গিয়ে বসতে পারবে। তো সেটাই আমরা এই ঘাটে এখন এসে দেখছি, মানে এটা নিয়ে তর্কাতর্কি একটু হয়েছিল। তো সত্যিই তাই, এই ঘাটটা কিন্তু মানে নামার উপযুক্ত বলতে এখানে তোমরা জাস্ট এসে একটু টাইম কাটাতে পারবে, বসতে পারবে, বাট আদার্স অন্য কিছু কিন্তু নামতে পারবে না। মানে এখান থেকে কিন্তু জলের ইয়েটাতে নামা যায় না। তো যাই হোক, এখান থেকে ভিউটা একটু নিলাম, বেশ ভালো লাগছিল, তাই না? এই ভিউগুলো খুব ভালো লাগে। আর সেকেন্ড ব্রিজ তো এর ওপরেই। আর এই যে দেখো, এই সেই গেটটা, যে গেটটা কিন্তু সবসময় বন্ধ থাকে। অ্যাকচুয়ালি যখন এখানে সিনেমার শুটিং হয় তখনই হয়তো এই জায়গাটা খোলে। আমার হাজব্যান্ডের মুখে শোনা কথা, এবার আমি জানি না, এটাই হয়তো হবে। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। তবে এই জায়গাটার খাস কিছু আছে বলতে এই গেটটাই। আর মাঠে তো সন্ধ্যেবেলা চারিদিকে কাপেলরাই বসে আছে। এখানে আমার খুব অকওয়ার্ড ফিল হচ্ছিলো, মানে খুব খারাপ লাগছিল, একটা কেমন ফিল হচ্ছিলো। তো তারপর আমার হাজব্যান্ড বলেছিল একটু বসার জন্য। আমি বলছি না, একদমই না, এবার আমরা বেরোবো আস্তে আস্তে, কেন এটা আমাদের বসার উপযুক্ত জায়গা নয়। তো যাই হোক, এই দেখো এখানে ফুচকা দাদার কাছ থেকে একটু ফুচকা খেয়েছি। এখানের ফুচকা খুবই ভালো খেতে, এখানের ফুচকা খুব ভালো খেতে। 20 টাকায় হচ্ছে 6টা, কিন্তু মন ভরে যাবে, খুবই ভালো টেস্ট ছিল। তো তারপরে আমরা চলে এসেছি একটু লেবু জল খাবো। আর এই যে বাইরের থেকে তোমাদের ভিউটা একটু দেখালাম, বাইরে থেকে ভিতরটা কেমন দেখতে লাগে। আর এই যে লেবু জল নিয়েছিলাম, একটু লেবু জল খেয়ে নিচ্ছি। এটাই হয় জানো তো, কারোর যখন শখের কোনো জিনিস তৈরি শুরু করা হয় তখন তাকে একাই শুরু করতে হয়। তার কারণ কেন বললাম, এই যে আজকে আমি লেবু জলটা খাচ্ছিলাম, যদি তোমাদের দাদা যদি আমাকে একটু সাপোর্ট করতো হয়তো ক্যামেরাটা করে দিত, কিন্তু ওকে যদি রাস্তায় বলি আমাকে একটু ক্যামেরা করে দাও, ও করতে চায় না। তো যাই হোক, যে কাজে গেছিলাম সেটা তো আর হলো না। এই ফোন কভার 3টে কিনেছি, আর ছেলে মেয়েদের জন্য মোমো নিয়ে, মোমো না সরি পিৎজা নিয়ে বাড়ি এসেছি। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, দেখা হবে অন্য ভিডিওতে।